হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আপনারা এটাকে কি মনে করতেছেন যে কোনো পড়ার বই বা কোনো বোর্ড? না না, আসলে এটা হচ্ছে ছোটো বাচ্চাদের, সোনামণিদের পড়ার টেবিল। আমার মেয়ের জন্য আমি এটা কিনেছি। এটা টেবিলটা অনেক সুন্দর। টেবিলটার এটা মিনি টেবিল, এটা বিছানার উপরে রেখে বাচ্চারা পড়াশোনা করতে পারবে। এটা হচ্ছে দুই থেকে তিন বছর ছোটো ছোটো বাচ্চাদের জন্য। টেবিলটার এই পাশে একটা বক্স আছে, বক্সটাতে বই রাখা যায়। আমি যেমন আমার বাচ্চার জন্য অনেক বই কিনেছি, এসব বই আমি ওখানে রেখে দিয়েছি। দেখেন এই যে এইভাবে, তারপরে এভাবে, এই যে এটা একটা ছোটো মিনি বই, এখানে বিভিন্ন ধরনের ফ্রুটসের ইয়ে আছে। এই যে এভাবে আপনারা এভাবে রেখে দিতে পারবেন বই, এই কর্নারের ভেতরে এভাবে বই রেখে দিতে পারবেন। টেবিলটার উপরে দেখেন ব্যঞ্জন বর্ণ আছে, স্বরবর্ণ আছে, এবিসিডি আছে, সব কিছু আছে। তো আলিফ বা আছে, এক দুই তিন চার আছে, ওয়ান টু আছে। তারপরে যে সাইড পকেট আছে, সাইড পকেটে কলম রাখতে পারবে, বিভিন্ন ধরনের ছোটো বাচ্চারা আর্ট করে কালার পেন্সিলে রাখতে পারবে। এখানে আবার মাজনি, এটা দিয়ে কাজ হচ্ছে যে আমার এই যে বাচ্চার একটা বই আছে, বইয়ের মধ্যে এখানে আর্ট করা যায়। এই বইটাতে না, এই যে এই বইটাতে, এই যে এই বইটাতে তাকে আমি এটা নিয়ে দিয়েছি। সে এই যে এগুলো দিয়ে, পেন্সিলগুলো দিয়ে এভাবে দেখাচ্ছি আমি আপনাদের। এই যে এই পেন্সিলটা দিয়ে যেমন এখানে যে সরেও আছে, এভাবে সে আর্ট ইয়া করে, এই যে দাগ দাগ দেয়। সব মিলে এভাবে বিছানার মধ্যে এভাবে বসে বাচ্চারা অনেক সুন্দরভাবে আর এই টেবিলটা রেখে পড়ালেখা করতে পারবে। ছোটো বাচ্চার জন্য অনেক সুন্দর একটা টেবিল, আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখতে সুন্দর লাগতেছে। দেখেন কত টেবিলটা, দেখেন ছোট্ট একটা টেবিল, অনেক ছোট্ট ছোট্ট একটা টেবিল, বিছানার মধ্যে রেখে করতে পারবে। বিশেষ কথা হচ্ছে যে মেন গুণটা হচ্ছে এটার যে আর উপরেই দেখেন কি আছে, ছোটো বাচ্চাদের যেগুলো প্রাথমিক অবস্থায় জানানোর দরকার, যেগুলো পড়া দরকার, টেবিলটার উপরে কত সুন্দরভাবে আছে, এগুলো কিন্তু উঠবে না, অনেক সুন্দর। টেবিলটা নষ্ট হয়ে যাবে কিন্তু এগুলো উঠবে না। যাই হোক, যে কোম্পানিটা তৈরি করছে অনেক অসংখ্য ধন্যবাদ। ছোটো বাচ্চাদের জন্য অনায়াসে এই টেবিলটা কিনলে অনেক উপকার হবে। যেমন আর বাচ্চারা এখানে দেখে এক দুই এভাবে পড়ে, সরাসরিভাবে বই থেকেও পড়ে, কিন্তু আবার টেবিলটার সামনে আসলেও টেবিলটা দেখে পড়তে পারে। আপনাদের যাদের ছোটো ছোটো বাচ্চা আছে, ছোটোবেলা থেকেই অভ্যাস করবেন, কারণ মানুষ অভ্যাসের দাস। ছোটোবেলা থেকেই লেখালেখার অভ্যাস করবেন, পড়াশোনা করার অভ্যাস করবেন। এখনকার বাচ্চা তো মোবাইল ছাড়া কিছু বোঝে না। আসলে মোবাইল থেকে বাঁচানোর জন্যই বিভিন্ন ধরনের জিনিস, যেসব জিনিস আকৃষ্ট হবে বাচ্চাদেরকে, এসব জিনিস, যেসব ওই সব জিনিস দিতে হবে, যেসব জিনিস থেকে আকৃষ্ট হবে তার কাছে ভালো লাগবে, যে জিনিসটা নিয়ে সে আনন্দ পাবে, খুশি হবে, এরকম জিনিস তার সামনে নিয়ে আসলে সে কিন্তু অটোমেটিকলি মোবাইল ছেড়ে দেবে। আর অনেক ফোন দেখে অনেক বিরক্ত হই, আর তার কারণে আমি বিভিন্ন ধরনের খুব জিনিস খুঁজি যে কোন জিনিসটা তাকে দিলে সে একটু মোবাইলের প্রতি তার আকৃষ্ট কমে যাবে, মোবাইল মোবাইল ছেড়ে দেবে, তা সে ওইটা জিনিসটা নিয়ে থাকবে। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে আপনারা কিনে নিয়ে দেবেন। ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।